Hello friends, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য মিক্সড ভেজ বিরিয়ানি রেসিপি নিয়ে এসেছি। আজকের এই বিরিয়ানি রেসিপিটি আমি প্রেসার কুকারে তৈরি করব। খুবই চটজলদি তৈরি হয়ে যায় এই বিরিয়ানি রেসিপি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই বিরিয়ানি রেসিপিটি। মিক্সড ভেজ বিরিয়ানি তৈরি করার জন্য এখানে আমি কিছু ভেজিটেবলস দিয়েছি। এখানে আমি বিনস নিয়েছি, বিনসগুলোকে বড় বড় করে কেটে নিয়েছি। আলু নিয়েছি, আলুগুলোকেও বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। দুটো টমেটো নিয়েছি মিডিয়াম সাইজের। ফুলকপি, ফুলকপিটাকেও বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি গাজর, গাজরগুলোকেও বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে কড়াইশুঁটি বা মটরশুঁটি। সবগুলো সবজি আমি একটু বড় সাইজ করে কেটেছি, কারণ প্রেসার কুকারে তৈরি করব। প্রেসার কুকারে দিলে কিন্তু বেশি সেদ্ধ হয়ে যেতে পারে, এর জন্য সবজিগুলো একটু বড় সাইজ করে কেটেছি। এখানে নিয়েছি বাসমতি চাউল। বিরিয়ানি বানানোর জন্য বাসমতি চাউলটাই ইউজ করা হয়। এখানে আমি দু গ্লাস বাসমতি চাউল নেব। সেম গ্লাসের মাপে আমি কিন্তু জল নেব। জলের পরিমাণটা কিন্তু একদমই মেপে দিতে হবে, সেম গ্লাসেই মেপে দিতে হবে। জলের পরিমাণটা আমি বলে দেব। চালটা কিন্তু এখন আমি আর ধুয়ে ভিজিয়ে রাখবো না, যখন দিব রান্না করার আগে ভালো করে ধুয়ে তারপর দিয়ে দিব। এখানে আমি একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি থ্রি টেবিল স্পুন পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। দেখুন তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। তেলটা আমি একটু ছড়িয়ে দিচ্ছি প্রেসার কুকারের চারপাশে। এখন আমি দিয়ে দিব গোটা গরম মশলা। এখানে নিয়েছি চারটে লং, চারটে এলাচ, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর এক ইঞ্চের মতো দালচিনি। গরম মশলাটাকে আমি দিয়ে দিব। দশ থেকে পনেরো সেকেন্ড ধরে গরম মশলাটাকে ভেজে নেব, গরম মশলাটা যেন পুড়ে না যায়। তারপর দিয়ে দিব এখানে কেটে রাখা সবজিগুলো। দেখুন আমার গরম মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক এক করে সবজি। আগে দিয়ে দিয়েছি আলু, দিয়ে দিচ্ছি কেটে রাখা বিন, তারপর দিয়ে দিচ্ছি গাজর, তারপর দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। টমেটোগুলো আমি পরে দেব সবজিগুলো একটু ভেজে নেওয়ার পর, কারণ টমেটো দিয়ে দিলে কিন্তু সবজিটা আর ভাজা হয় না। আগে সবজিগুলো ভেজে নেব, তারপরেই টমেটোগুলো দেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। সবজি ভাজার সময় নুনটা দিলে কিন্তু নুনটা ভালো করে ভিতরে যায় সবজির। সবজিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা হালকা চেঞ্জ হয়েছে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলোকে দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব সবজিগুলোকে। তারপর লাস্ট দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি বা মটরশুঁটি। এখন আবার ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব সবজিগুলোকে।
সবজিগুলোকে একটু সময় নেড়ে চেড়ে তারপর দিয়ে দিব এখানে গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, এক স্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা কিন্তু যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখন সবজিগুলোকে মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। মশলাগুলো কিন্তু শুকনো হয়ে আছে। মশলাগুলো সবজির সাথে ভালো করে মেশানোর জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। একদমই অল্প দিয়েছি জল, বেশি জল দেবেন না। এখন জলটাকে দিয়ে আবার সবজিটাকে ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটোগুলো কিন্তু একদমই ভালো করে গলে গেছে। তারপর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা চিড়ে। ঝালটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। কাঁচা লঙ্কাটাকে দিয়ে ভালো করে মিক্স করে এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, কারণ এখানে দই দিতে হবে। দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করেই রাখবেন, নয়তো গরম তেলের মধ্যে দইটা দিয়ে দিলে কখনো দইটা ফেটে যাওয়ার চান্স থাকে। এর জন্য গ্যাসের ফ্লেমটা বন্ধ করেই তারপর দইটা দিবেন। এখানে আমি নর্মাল টক দইটা ইউজ করেছি। দইটাকে দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা আমি অন করে দেব। দেখুন গ্যাসের ফ্লেমটা আমি অন করে দিয়েছি। আমি এখানে যেহেতু টক দই ইউজ করেছি তাই টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ চিনি। এখন আবার ভালো করে দইয়ের সাথে মশলাটাকে কষাতে হবে একটু সময়। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব চাল। চালটাকে আমি ধুয়ে সাথে সাথে দিয়ে দিচ্ছি। বিরিয়ানির চাল কিন্তু ভিজিয়ে রাখার দরকার নেই, সাথে সাথে ধুয়ে দিয়ে দিলেই হয়ে যায়। আগে থেকে ভিজিয়ে রাখলে কিন্তু জলের পরিমাণটা কম দিতে হবে। এখন চালটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে চারপাশে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, চালটা আমি ভালো করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে প্রেসার কুকার ভরে দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি নুন। নুনটা কিন্তু আমি আগেও ইউজ করেছি, এর জন্য কমই দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তারপর দিয়ে দিচ্ছি পুদিনা। পুদিনাতে কিন্তু বিরিয়ানিতে খুবই সুন্দর একটা সেন্ট আসে, অবশ্যই ইউজ করবেন। তারপর দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই ইউজ করবেন বিরিয়ানিতে, আর ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিবেন। আমি এখানে টু টেবিল স্পুন পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণ বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা কিন্তু একটু চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডেরই ইউজ করতে। তারপর দিয়ে দিচ্ছি জল। এখানে আমি যে গ্লাস দিয়ে চাল দিয়েছি সেই গ্লাস দিয়ে জল দিচ্ছি।
দু গ্লাস চাল দিয়েছি আমি, দু গ্লাস চালের সাথে তিন গ্লাস জল দিয়ে দেব। জলের পরিমাণটা কিন্তু একটু মাথায় রেখে দিতে হবে, কারণ জলের পরিমাণটা বেশি হয়ে গেলে কিন্তু চালটা বেশি গলে যাবে এবং বিরিয়ানিটা ভালো হবে না। এখানে আমি দু গ্লাস চালের সাথে তিন গ্লাস জল দিয়েছি। যেমন যদি এক গ্লাস চাল নেন তাহলে তার সাথে দেড় গ্লাস জল দিতে হবে। এখন জলটাকে দিয়ে ভালো করে এইভাবে মিক্স করে নেব সবগুলো একসাথে। ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন প্রেসার কুকারে লিডটা লাগিয়ে দেব। দেখুন, প্রেসার কুকারে লিডটা ভালো করে লাগিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে একটা সিটি আনাবে, তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে গরম ভাবটা নিচের দিকে বেরোতে দেবে। ঠান্ডা হওয়ার পরই প্রেসার কুকারটা খুলবেন। সো দেখুন বন্ধুরা, প্রেসার কুকারে সম্পূর্ণ প্রেসার বেরিয়ে গেছে, প্রেসার কুকারটা ঠান্ডা হয়ে গেছে। এখন প্রেসার কুকারটাকে খুলে দেখে নিচ্ছি। দেখুন, বিরিয়ানিটা কিন্তু একদম পারফেক্টলি তৈরি হয়েছে। চালটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদমই ঝরঝরে হয়েছে। দেখুন, বিরিয়ানিটা যখনই চেক করবেন সাইডের থেকে কিন্তু আগে দেখে নেবেন। দেখুন, একদম ঝরঝরে বিরিয়ানি তৈরি হয়েছে। প্রেসার কুকারে বিরিয়ানি বানানো এতটাই সহজ, খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় একদম রেস্টুরেন্ট স্টাইল বিরিয়ানি। সো বন্ধুরা, আজকের এই বিরিয়ানি রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন।